আমার শ্রদ্ধেয় দাদা ভাই কামাল ভাই, যার অবদান রয়েছে অনেক এই এলাকায় গান কামাল ভাইয়ের মাধ্যমে আমার অনেক প্রোগ্রাম হয়। কামাল ভাইয়ের বন্ধু মহল যারা মুরাদনগর কোম্পানিগঞ্জ থেকে আমার দাদা ভাইরা মেম্বার সাহেবেরা আসছে, সকলের প্রতি তাল সঙ্গীতে যারা রয়েছেন, গিয়াসউদ্দিন মেম্বার ভাই যেখানে থাকেন মঞ্চে আসেন। আমার পূর্বে যিনি গান করলেন বাংলাদেশের সুনামধন্য একজন গায়ক আমার দাদা ভাই মতিন সরকার সাহেব, ওনার প্রতি সালাম শ্রদ্ধা রেখে আমি বন্দনা গান গাবো না, আমার চিনা জানা পরিচয় আর দেওয়া লাগবে না। আমি আপনাদের এলাকার সন্তান, এটাই বড় পরিচয়। আমি মুসাফির, আমি আল্লাহর বান্দা, এর চেয়ে বড় পরিচয় আর কি হতে পারে? তবুও বাউলের যে পরিচয়পত্র বন্দনা গান হয়, এটা একটা পালা গানের একটা মঞ্চ হইলেও ওই পরিবেশটা রাখতে হয়। তারপরে আমরা চাই না যে বন্দনা গান গিয়ে আপনাদের সময়গুলো নষ্ট করি। আমি মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি যিনি এখানে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কোনো কিছুই সৃষ্টি করতেন না, সৃষ্টি হতো না। যার মহব্বতের কারণে, যার প্রেমের কারণে আপনারা মাখলুকাত, আল্লাহ পাক সমস্ত কিছু সৃজন করলেন।
এই আমি এনে আছি।
রহমত স্বরূপ হিসেবে দয়াল নবী এই পৃথিবীতে আগমন করেন, যিনি সকল জাতির নবী, নবীরও নবী, গাছেরও নবী, দুজাহানের বাদশাহ, পারের কান্দারি আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির একটি শান দিয়ে আমি শুরু করি, বন্দনা গান গাবো না। আমার দাদা ভাই বন্দনা গান রাখলেন, তারপরে চমৎকার একটি গান করলেন, আইকে যাবি সালাম সারি আঙিনায়। আসলে সাধকদের এমন কিছু বাণী রয়েছে, সেটা যুগ যুগ ধরে গাইতে হবে আমাদের। এর মধ্যে স্থানকাল পাত্র হিসেবে আমাদের মাঝে আমার আরেকজন দাদা ভাই আসছে, হ্যাঁ, ওনার প্রতি সালাম। আপনারা অবশ্যই বুঝতেছেন আমার পরিবেশটা কোনো গানের পরিবেশ না। যদি ভাবতাম যে গান হবে তাহলে পরিবেশটা আরেকটু সুন্দর হতো, ওরকম প্রস্তুতি নিয়ে আসতাম। তবুও এখন যে পরিবেশটা, এটা
ওই ইউটিউবে একটা ভিডিও আপলোড করে আমি কই আইছি যখন একটা ভিডিও বানাই লই।
একটা মজার পরিবেশ।
কারণ লাগতো না ভিডিও বিষয়, এমনি হিসাব করে ডাইরেক্ট চাইলাম
আশা করি আপনারা আমাদেরকে সুন্দর একটা পরিবেশ রাখবেন। আমি যতক্ষণ পর্যন্ত আপনাদের মাঝে আছি চেষ্টা করবো আমার এই কণ্ঠ দ্বারা দুই একটি ভালো গান যেন আপনাদেরকে শোনাইতে পারি।
ভিডিও বানাম একটা তোর দশ মিনিট। আইসি যখন এই দরবারটা তখন তোর
এখানে তো আর টাকার জন্য আসি নাই, আসছি দয়াল দরবার জিয়ারত করতে।
গানটাই খেলে দিলাম, আর কিছু না। এলে ঘুরে ঘুরে ইয়ে করতেছে।
আপনারা আমাকে যারা ভালোবাসেন, ওলি আহমদকে যারা মহব্বত করেন, ভালোবাসেন, সুন্দর একটা পরিবেশ রাখবেন, এটাই আমার চাওয়া। ধন্যবাদ সবাইকে। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমার অনেক ভক্তবৃন্দ আসছে, পিঙ্কি আপা সহ সকলের প্রতি সালাম।
কুমিল্লা মুরাদনগর, এখন বাঙ্গরা থানা সালাম শাহর দরবারে। দর্শক যারা যারা ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পুরো ভিডিওটা না টেনে দেখবেন।
হ্যালো হ্যালো ঠিক, হ্যালো হ্যালো চলো হ্যালো।
সালাম শাহর মাজারে।
নবীজি আমার মায়ের নবীজি, নবীজি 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 আমার নবীজি। ওরে যার নামে দুরূদ পড়ে, যার নামে দুরূদ পড়ে, নিজে আল্লাহ পরোয়া। নবী পাপী উম্মতি কান্দা। আমার নবী বিনে শেষের দিনে এই উম্মতকে করিবে পার। নবী উম্মতের কান্দার, নবী বিনে শেষের দিনে কে করিবে পার? সালাম শাহ ভক্তেরই কান্দার, নবী বিনে শেষের দিনে কে করিবে পার? নবী বিনে রোজ হাসরে কে করিবে পার? নবী উম্মতের কান্ডার, শেষের দিনে কে করিবে পার?